হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানো হবে নব্বই দশকের স্মৃতি মাখা কিছু হাসির বিজ্ঞাপন। যারা নব্বই দশকের ভিতরে জন্মগ্রহণ করেছেন আপনারা মনে করতে পারবেন আপনাদের ছোটবেলা বা আপনাদের স্মৃতিগুলো কেমন কাটতো, আর সেগুলো এখন মিস করেন কিনা অবশ্যই জানাবেন। আর আমরা যারা নব্বই দশকের পরে জন্মগ্রহণ করেছি আমরা দেখতে পারবো আমাদের বাবাদের আমল বা আমাদের বাবাদের শৈশব কেমন কাটতো। তো চলুন আর বেশি কথা না বলে টাইম ট্রাভেলের সাথে পিছনে যাওয়া যাক। এটা হলো ইজিলোডের একটি বিজ্ঞাপন, আর আমি মনে করি নব্বই দশকে এটা সেরা একটা হাসির ভিডিও ছিল।
এই নে, এই নাম্বারে একশো টাকা ইজি লোড করে নিয়ে আয়।
স্যার নোট একটাই আছে।
হাফিজ সাহেব, ওকে যে দিলেন ও পারবে তো? যা বোকার বোকা।
দাঁড়ান, টেস্ট করে দেখি। ইউনুস
স্যার,
তোর ডান হাত কোনটা?
এক্সকিউজ মি স্যার, কলমটা এইটা স্যার। আমি তো বাম হাত দিয়ে লিখতে পারি না, তাই এইটাই আমার ডাইন হাত।
এই তোর হাতে আঙ্গুল কটা রে?
আঙ্গুল এত সহজ,
আঙ্গুলের কথা বললে এই মালে সারাদিন ভর গুনে চারটের বেশি আঙ্গুল বানাইতে পারে নাই।
সহজ। এক দুই তিন চার, এক দুই তিন চার।
হাতের আঙ্গুল কয়টা সেটাও জানিস না?
আগে জানতাম তো পাঁচটা, এখন যদি চারটা।
যতই বোকা হোক ও পারবে, কারণ ইজি লোড হচ্ছে পৃথিবীর অন্যতম সহজ কাজ। প্রিপেইড হোক কিংবা পোস্টপেইড হোক, এক হাতে টাকা দিবেন আর একদিকে মোবাইলে টাকা রিচার্জ হয়ে যাবে।
ইউনুস ফ্যানটা বন্ধ করতো।
স্যার,
ফ্যান বন্ধ করার কথা কইলে এই মালে এতটাই বোকা ছিল যে সে সবার আগে লাইটটাই বন্ধ করে।
ইউনুস, হ্যাঁ ইউনুস।
Airtel easy load, very very easy.
এটা হলো নব্বই দশকের ফেভিকল আঠার বিজ্ঞাপন। এখানে এ ভাইটি ডিম বাজতেছিল, কিন্তু হঠাৎ একটি ডিম সামনে আসে, সেটা মোটে ভাঙে না তো ভাঙেই না। এরপর আপনারাই দেখুন। ওরে শালা, তাইলে এই ব্যাপার। এটা হলো নব্বই দশকের সেরা গরু মার্কা টিনের অ্যাড।
হায় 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 হায়, জং ধরে ফুটো হয়, গল গল পানি পড়ে, ঝড়ের বাতাসে ওড়ে, এ কেমন টিন ভাই? বাজে টিন, বাজে টিন, বাজে টিন। আমার ঘরের চাল টিকে আছে বহুদিন, দেখাই কেমন বলো? এখনো নতুন, দেখো এখনো নতুন। এই টিনের নাম কি? নাম শুনে কাম কি? বাজারে গিয়া বলো ভালো টিন চাই, বলো ভালো টিন চাই, বলো ভালো টিন চাই। গরু মার্কা মারা ঢেউ টিন, হ্যাঁ মজবুত টেকসই এইটাই ভালো টিন। গরু মার্কা মারা ঢেউ টিন।
এটা হলো মোল্লা লবণের বিজ্ঞাপন। এই মোল্লা লবণের গল্প আমি আমার দাদুর কাছ থেকে শুনেছিলাম, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমার দাদু আমার জন্মের আগেই মারা গেছেন।
চাল মসুরের ডাল লবণটা কি?
আফামনি গুণে ভরপুর, ওজনটাও এক কেজি ঠিক, কি জানি লবণটা?
মোল্লা সল্ট।
সেনে প্রতিজন মোল্লার লবণ, তেজপাতা চিনি পয়সা পয়সা কিনি, সেনে প্রতিজন মোল্লা লবণ, সেনে প্রতিজন মোল্লা লবণ।
হায় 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 হায়, ঘরের চালা দেখা আলাল কপাল চাপড়ায়। হায় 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 হায়, বোকা লোকে শুধু ধোকা খায়, বুদ্ধিমানের বুদ্ধি আছে কে তারে ঠকায়। আলালের ভাই দুলাল বলে হিসাব আমার পাকা, মাথার উপর গরু মার্কা মানে ব্যাংকের টাকা ফিক্সড ডিপোজিটে রাখা।
ফিক্সড ডিপোজিট মানে টাকা বাঁচে। আবুল খায়ের স্টিলের গরু মার্কা ঢেউটিন মানে ঘর বাঁচে, শান্তি বাঁচে।
ও ভাই হিসাবে হ পাক্কা, ঘরের চালে গরু মার্কা মানে ব্যাংকের টাকা পাক্কা জমা রাখা।
কই যাও?
টিন কিনতে।
কোন টিন কিনবা?
ভালো টিন। হ্যাঁ ভালো টিনের মার্কা কি?
আরে আরে করস কি, কোন টিন কিনোস?
গরু মার্কা।
আরে গরু মার্কা কেন?
আমার ইচ্ছা।
বাজারে তো আরো টিন আছে।
কাকু
গরু মার্কা পচা টিন।
পচাই ভালো।
গরু মার্কা টাকা নষ্ট।
তোমার কি?
হুম, দুই দিন পরে পস্তাবি।
তাতে তোমার কি?
তুমি গরু মার্কা দিয়ে ঘর বানাইছো, ওরে না করো কেন?
গরু মার্কা ইজ্জত, গরু মার্কায় সম্মান। আমার বাড়িতে গরু মার্কা, ওর বাড়িতে গরু মার্কা, ইজ্জতে আমার সমান হয়ে গেল না।
মজবুত টেকসই এই টিন ভালো টিন, গরু মার্কা মারা ঢেউটিন।
আবুল খায়ের স্টিলের গরু মার্কা ঢেউটিন।
অত বোকা হয়েও না, ঘরের টিন পরের কথা কিনো না।
গরু মার্কা ঢেউটিন, মানুষের আশা ভরসার টিন।
এটা হলো উনিশশো পঁচাশি সালে আমাদের গুরু জেমসের করা পেপসির অ্যাড।
একটা পেপসি, পয়সা আছে তো? একটা ফাটাফাটি গান শুনবেন?
হই হই কাণ্ড রহি রহি ব্যাপার, নাচে গানে মন মাতে সবার।
রাস্তার মধ্যে যত সব ফাইসলা,
চারিদিক চারিদিক দর্শক করে থই থই, নাচ দেখে গান শোনে করে হইচই, চারিদিকে সবকিছু যেন টলমল, মানুষের মুখে পেপসির কোলাহল। এই মন চাইতে মন।
গুরু জেমস যেন ওই দোকানদারকে আইকেলা বাস দিল, সবাই পেপসি খেলো কিন্তু কেউ টাকা দিল না। দোকানদার যদি তখন তাকে একটা পেপসি দিয়ে দিত তাহলে তার এই বাসটা খেতে হয় না। আমার কি দোষ, আগেই চাইছিলাম।
প্রিয় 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 সুন্দরী পিঙ্ক শাড়ি সুন্দরী, প্রিয় প্রিয় সুন্দরী, সুন্দরী পিঙ্ক শাড়ি সুন্দরী। রূপে রূপে অপরূপ করে দিও, রঙে রঙে ভুবন ভরে দিও, প্রিয় সুন্দরী পিঙ্ক শাড়ি। প্রিয় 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 সুন্দরী সুন্দরী পিঙ্ক শাড়ি, কেমন করেছে তুমি প্রিয় প্রিয় সুন্দরী, রূপে অপরূপ করে সুন্দরী, প্রিয় প্রিয় সুন্দরী সুন্দরী পিঙ্ক শাড়ি।
ফেমিকন?
হ, সুখী ভাবি কইছে দুই তিন বছর পোলাপান না চাইলে ফেমিকন খাইতে।
তারা ভাই, আমার পরিবার এইটা নিতে কইছে, তুমি কি কও?
কোনো চিন্তা নাই, তোমার ভাবিও ফেমিকন খায়, স্বল্প মাত্রার পিল সহজেই শরীরে মানায়।
এই নাও ফেমিকন, গিন্নির পছন্দ একেবারে ঠিক।
ভাবনাহীন জীবন আনে ফেমিকন।
ফেমিকন যেন।
রূপসীর রেশমি চুলে দোলে গো কে দোলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কে দোলে। রূপসীর রেশমি চুলে দোলে গো কে দোলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কে দোলে।
চুলের অলংকার রূপের।
তো সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনার শৈশবের স্মৃতি মনে পড়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর আবেন।
এর পরের এপিসোডে আনতেছি বাংলাদেশের টিকটক সেলিব্রিটিদের কিছু অ্যাড, সেসব অ্যাড দেখার জন্য এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই।
সাতটি সৌন্দর্য উপাদান নিয়ে তৈরি। এটি আপনার চেহারাকে করবে বিলাতি কুকুরের মতোই সুন্দর এবং আপনার পিছনে ঘুরবে উগান্ডা থেকে আগত সুন্দর সুন্দর হাজারো নারী।